আ তো ঘন ইউ ডোন্ট আন্ডারস্ট্যান্ড ইংলিশ ডু ইউ কি সেন্ট্রাল স্কুল সার্টিফিকেট এখন অনেক রাত খোলা আকাশের নিচে জীবনের অনেক বাড়ি চলে গেছে সুন্দরবনে আজকে মা নাই আরে মুখের জলে ভাসিয়ে গেছে নাইমের লুঙ্গি আহ সড়ক দুর্ঘটনায় মানুষ মারা যায়

বুঝবো না মানে তুই কি কথ পাঠা তুই জানো সামি কি বসিএস সেন্ট্রাল চেড স্কুল সার্টিফিকেট

আমরা গল্পের ভিতরে দেখম নায়িকা ঘরে ভিতরে ঢুকছে ঢুকিয়ে বাবিরে গোমের সুদ খাওয়াই ভাবি তো গুম তারপর নায়িকা আসতে করে দরজা খুলে দিছে নায়কায় নায়িকার সামনে খাড়াইছে দনোজন আমদানজি করছে দরজা আটকে দিয়ে দনোদানি শুরু করছে এটাই তো গল্প